বাংলাদেশ বেতার রংপুর। শুরু হচ্ছে জুলাই অভ্যুত্থান বিষয়ক বিশেষ গ্রন্থিত অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। গ্রন্থনা SMA Khalil, উপস্থাপনা জিন্নাতুন নাহার।
দূরের এবং কাছের প্রিয় শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ধারাবাহিক অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। বন্ধুরা, ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলনে বিশেষ করে জুলাই মাসে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক সহ বিভিন্ন পেশার মানুষের ঢল নামে রাজপথে। এই আন্দোলনে তৎকালীন শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দমন পীড়ন শুরু করলে একটি অসহযোগ আন্দোলনে রূপ নেয়। অনুষ্ঠানে প্রথমেই বরাবরের মতো আমরা জানব ২ জুলাই ২০২৪ কি ঘটেছিল এই দিন দেশে। সেই দিনের ঘটনার বিবরণ নিয়ে পাণ্ডুলিপি পাঠিয়েছেন সাংবাদিক মাজহারুল মান্নান। পাণ্ডুলিপি পাঠ করছেন।
পাঠ করছি মারুফা আক্তার মালা। ২রা জুলাই মঙ্গলবার ২০২৪ কোটা বিরোধী আন্দোলন আরও বাড়তি গতি পায়। আন্দোলনকারী শিক্ষার্থীরা ওই দিন বেলা ২:৪৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল করে নীলক্ষেত, সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় ঘুরে শাহবাগে গিয়ে থামে। সেখানে তাঁরা ১ ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করেন। এ সময় তারা কোটা বাতিলের দাবিতে বিভিন্ন যুক্তি তুলে ধরে বক্তব্য রাখেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। মিছিলে মিছিলে উত্তাল হয়ে ওঠে শাহবাগ। সব শিক্ষার্থীদের খবর দে, কোটা প্রথার কবর দে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এ ধরনের স্লোগানে মুখর হয়ে ওঠে শাহবাগ। সেই আন্দোলন ছড়িয়ে যায় দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে। বিক্ষোভ ও সমাবেশ হয় রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। ওই দিন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেন, দাবি জানান নির্বাহী আদেশে সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে। ওই দিন স্লোগানের পাশাপাশি বিভিন্ন প্লাকার্ডও বহন করেন শিক্ষার্থীরা, যার মধ্যে অন্যতম ছিল we want justice, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, fight for your rights, Newton বোমা বোঝো মানুষ বোঝো না। এরই মধ্যে ঢাকার সাথে সমন্বয় করে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও মেসে থাকা শিক্ষার্থীরা আন্দোলনে শিক্ষার্থী ছাড়াও অভিভাবক ও সাধারণ জনতাকে সম্পৃক্ত করার সিদ্ধান্ত নেন আন্দোলনকারী সমন্বয়করা।
প্রিয় শ্রোতা, জুলাই গণ আন্দোলনে সেদিন যারা রাজপথ কাঁপিয়েছিল তাদের প্রতি অভিনন্দন। আন্দোলনের সেই স্মৃতিগুলো তাদের মনে আজও বিরাজমান। বন্ধুরা, আমাদের এবারের আয়োজনে রয়েছে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ব্যক্তির সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন মোসাম্মদ সফুরা খাতুন।
এই মুহূর্তে আমাদের সাথে আছে যুথি রানী, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। জুলাই আন্দোলনের শুরু থেকেই সে এই আন্দোলনে জড়িত ছিল। আমরা তার কাছ থেকে শুনব যে এই আন্দোলনে কিভাবে সে জড়িত হলো এবং কেনই বা অংশগ্রহণ করেছিল।
ধন্যবাদ আপনাকে। জুলাই আন্দোলনটা আসলে আমি যদি এক কথায় আপনাকে বলতে চাই, তাহলে আমার মনে হয় যে আমরা যে প্রজন্ম বর্তমানে এখন আছি, এটা আমাদের বিবেকের কাছে একটা বড় প্রশ্ন ছিল যে আমরা যে দেশে বসবাস করছি সেই দেশটি আসলে কিরকম করে চলছে। এই জায়গাটাতে আমি যখন একজন শিক্ষার্থী হিসেবে ভাবছি, একজন নাগরিক হিসেবে ভাবছিলাম যে আসলে আমি দিন শেষে আসলে নিজেকে ঠিক জায়গায় দেখতে পারবো কিনা, বা আমার এই জায়গাটাতে মেধার যে মূল্যায়ন, আমি যেহেতু এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মেধার মূল্যায়নটা ঠিক হবে কিনা। তো সব মিলে যখন আমরা দেখছি যে আসলে মেধার মূল্যায়নটা নেই, যে যার মতো করে চলছে, সবকিছু নিজের মতো করে, তখন আসলে আমার মনে হলো যে এইভাবে আসলে নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে থাকা যায় না, এভাবে থাকা উচিত না। একজন সচেতন নাগরিক হিসেবে, শিক্ষিত মানুষ হিসেবে আমাদের মনে হয়েছে যে এই আন্দোলনটা আসলে খুব বেশি জরুরি আমাদের দেশের জন্য, আমাদের নিজেদের জন্য, সর্বোপরি বিশ্বের কাছে নিজেকে তুলে ধরার জন্য হলেও মেধার এই জায়গাটাতে আসলে খুব বেশি দরকার। তো আমার এই জায়গাটা থেকে মনে হলো যে এই আন্দোলনটা যেহেতু সবার, তাহলে আমার ওই জায়গাটাতে আসলে সক্রিয় থাকা উচিত। এবং পরবর্তীতে আপনারা আসলে দেখেছেন যে মেধার জায়গা থেকে আসলে আন্দোলনটা কিভাবে আস্তে আস্তে সরকার পতনের দিকে গেল। মেধার আন্দোলনে সেই সময়কার স্বৈরাচারী সরকার আমাদের উপর কিরকম হত্যাযজ্ঞ চালিয়েছে। আমার নিজের ব্যাচমেট আবু সাইদ, আমরা দেখেছি যে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে অনেকে বুলেট সহ অনেকভাবে আসলে আহত হয়েছে, টিয়ার গ্যাস সহ অনেক কিছু আমাদেরকে সহ্য করতে হয়েছে। তো ঠিক ওই জায়গা থেকে শুরু হয়ে আমরা দেখতে পেলাম যে এক সময় যে শুধু মেধা সংস্কার না, আসলে রাষ্ট্র সংস্কারটাও জরুরি। আমাদের কাঠামোগত, আমাদের সবকিছু মিলে আসলে এই জায়গাটাতে একটা বড়সড় সংস্কার দরকার। এবং এইভাবে একটি স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে আসলে কোনো স্বৈরাচার সরকার এইভাবে আসলে আমাদের উপর অত্যাচার করতে পারে না। তখন আসলে আন্দোলনটা সরকার পতনের দিকে যায় এবং আমরা এইভাবেই চিন্তা করি পুরো আন্দোলনে।
প্রথম দিকে তো এটা সরকার পতনের আন্দোলন ছিল না, কোঠার যে বিষয়টা, সেই কোঠায় যে বৈষম্য, এই বিষয়টা নিয়েই তো আন্দোলনটা শুরু হয়েছিল।
জি, একদমই তাই। আমি প্রথমেই যেটা বললাম যে আমরা মনে করলাম যে আসলে আমাদের মেধার মূল্যায়নটা হচ্ছে না, যে যার মতো করে যেখানে যে যার কাকু আছে, খালু আছে, ঠিক সে সে জায়গাটাতে আসলে আসতে পারছে, যার টাকা আছে। তো সেই জায়গাটাতে আমরা যেহেতু ওইরকম একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসি, তখন আমার মনে হয় যে এইরকম মানুষের সংখ্যা আসলে বাংলাদেশে বেশি। তো আসলে তাদের জায়গাটা আসলে কোথায়? তাদেরকে তো আসলে তাদের মেধার মূল্যায়নটা দিতে হবে, তাদের বড় হওয়ার স্বপ্ন দেখতে দিতে হবে। তো তখন আমাদের মনে হলো যে এই বৈষম্যটা আসলে মেনে নেওয়া উচিত না। এবং আপনারা জানেন যে 2018 সালে এরকম একটা আন্দোলন হয়েছিল, কিন্তু আমরা যখন দেখি যে এর ফলাফলটা আসলে ওইভাবে আসে না, পরবর্তীতে আবার কোর্টের রিট হয় এবং রিটের মাধ্যমে আবার সেই কোটাটা যখন ফিরে আসে, তখন আমাদের মনে হয় যে না, এবার যখন আমরা আন্দোলন করছি এটা একটি নিশ্চিত সমাধান আসলে দেয়া দরকার। এবং আপনারা জানেন যে আমাদের অর্ধেকের বেশি 56% আসলে কোটার বরাদ্দ ছিল। ঠিক সেই জায়গা থেকে একটা স্বাধীন দেশে এত এত আমাদের বেকারত্বের মধ্যে যদি এত বেশি কোটা থাকে, তখন আপনার মানে এরকম একটি দেশে আসলে এটি সম্ভব হয় না যে আপনি বেড়ে ওঠেন বা ভালো কিছু করেন বা আপনার মেধার মূল্যায়নটা আসলে হোক। তো আমরা এভাবেই আসলে এই যাত্রাটা শুরু হয় যে এরকমভাবে কোটা থাকতে পারে না। তবে সব কোটাকে আসলে আমরা বাতিল চাইনি, এটিও আসলে এটা উল্লেখ করা খুব জরুরি। অনেকে মনে করেন যে কোটা বাতিল মানে আসলে সব কোটা বাতিল, সব কোটা বাতিল না। আমরা এই জায়গাটাতে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা ছিলেন তাদের কোটাটাকে বহাল রাখার চেষ্টা করেছি, প্রতিবন্ধী যারা ছিলেন তাদের কোটাটাকে আমরা বহাল রাখার চেষ্টা করেছি, কিন্তু বাকি যেগুলো ছিল সেগুলোকে আসলে আমরা চাইনি যে এগুলো আসলে মানে থাকুক। কিন্তু অনেক সময় দেখা গেছে যে আন্দোলনটাকে অন্যভাবে মানে প্রমাণ করার জন্য বা একটা প্রতিস্থাপনের চেষ্টা করা হয়েছে যে এটি আসলে সব কোটা বাতিলের জন্য, বাট এরকমটা ছিল না। আমরা সেই সকল কোটার বিপক্ষে ছিলাম যেখানে স্বাবলম্বী মানুষজন আসলে কোটার বদৌলতে এমন একটা জায়গায় যাচ্ছিলেন এবং আমাদেরকে শোষণ করার মতো একটা অবস্থা চলছিল।
মানে কোটা যেটা ছিল সেটার অপব্যবহার হচ্ছিল বা অনেক বেশি অতিরিক্ত বাড়াবাড়ির পর্যায়ে চলে গিয়েছিল কোটার এই ব্যবহারটা, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। এবং আমরা এটিও দেখেছি পরবর্তীতে গিয়ে যে এই কোটার ব্যবহারের মধ্য দিয়ে স্বজনপ্রীতির একটা ঘটনা আমরা খুব বেশি লক্ষ্য করেছি। দেখা গেছে যে 56% কোটার মধ্যে বাকি যে কোটাগুলো ছিল, কোটার মাধ্যমে ভুয়া মুক্তিযোদ্ধা থেকে শুরু করে আমরা অনেক কিছু দেখেছি আসলে। তাদেরকে নিজের ফেভারিটিজমের জায়গা থেকে বা নেপোটিজমের জায়গা থেকে তাদেরকে নিজের জায়গাটাতে আনা এবং ওই একটা প্রতিষ্ঠান বা দেশের বিভিন্ন ক্ষেত্রটাকে আসলে নিয়ন্ত্রণ করার মতো একটা চেষ্টা আমরা দেখেছি। তো এভাবে আসলে চলতে পারে না। তো ঠিক সেই জায়গা থেকে আমরা ভাবি যে এটা খুব বেশি দরকার ছিল।
যখন ছাত্রদের উপরে হামলা করা হলো প্রাণঘাতী, তারপরে এটা সরকার পতনের আন্দোলনে গেল। তো শেষ পর্যন্ত তো সরকার পতন হয়েছে, কিন্তু দেশের তো সংস্কার একদিনে তো হয় না, কিন্তু সেই সংস্কার বা যে জায়গাগুলোতে পরিবর্তনের জন্য তোমরা এই আন্দোলন করেছো বা অংশগ্রহণ করেছিলে, সেটা জায়গা থেকে আর কি প্রত্যাশা কতটুকু?
এখন যেহেতু এই যে আমি বলার স্বাধীনতা পাচ্ছি, তো এখন আমি আসলে ওই স্বাধীনতা থেকে আপনাকে অনেকগুলো প্রত্যাশার কথা বলতে পারি। যেমন প্রত্যাশার জায়গাটা ছিল যে অংশগ্রহণমূলক হবে সবকিছু। আপনারা দেখবেন যে আমাদের যে আলোচনাগুলো হয়েছে জুলাই পরবর্তীতে, এই আলোচনাগুলো আসলে অংশগ্রহণমূলক হোক, আমাদের নির্বাচনটা অংশগ্রহণমূলক হোক, আমাদের বলার স্বাধীনতা থাকুক, চলার স্বাধীনতা থাকুক। আমরা অসাম্প্রদায়িক দেশ চেয়েছি, সেই মানে সাম্প্রদায়িকতা যেন না থাকে। নারীদের একটা অংশগ্রহণ আমরা সবসময় চেয়েছি, যেটা দেখেছি যে কোটার নামে হোক বা অন্য কোনো কিছু দিয়ে হোক ছোট করার চেষ্টা করা হয়েছে। তো আমরা এই সকল কিছু আসলে আমাদের প্রত্যাশা জায়গায় যুক্ত হয়। এবং সবচেয়ে বেশি যেটি, সেটি হচ্ছে যে স্বাধীনতাটা, এবং এই স্বাধীনতাটাতে অনেক কিছু যুক্ত, মতের স্বাধীনতা, চলার স্বাধীনতা, চিন্তার স্বাধীনতাও কিন্তু এটাতে জড়িত, যেটা আমরা দেখেছি যে বিগত সরকারের সময় আমাদের ছিল না।
নারীর কথাটা যেহেতু তুমি তুললে, সেই জায়গা থেকে বলতে চাই যে তোমাদের যে আন্দোলনটা ছিল, এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ ব্যাপক ছিল এবং সম্মুখ সারিতে ছিল। কিন্তু যখন আন্দোলন শেষ হয়ে গেল, এরপর কিন্তু আমরা সেই নারীদের অংশগ্রহণ বা নারীদেরকে সম্মুখ সারিতে দেখছি না। এটাকে তুমি কিভাবে দেখছো? এটা কি সঠিক নাকি আমাদের দেখাটা ভুল আছে?
এই জায়গাটাতে আসলে নারীদের অংশগ্রহণ যদি আমি আপনাকে বলি, হ্যাঁ আপনি ঠিক বলেছেন যে অনেক খুবই বেশি ছিল অংশগ্রহণটা। তবে এটি আমি আপনার সাথে একমত পোষণ করতে চাই যে আমরা যে প্রত্যাশা আসলে রেখেছিলাম যে নারীদেরকে আমরা সব জায়গায় একটু দেখব বা আগের চেয়ে অংশগ্রহণটা আসলে বেশি থাকবে, সেই জায়গায় একটু হলে আমরা আশাহত হয়েছি। তবে আমরা পুরোপুরি আসলে আশা হারাতে চাই না। আমরা বিশ্বাস করি যে এখন আস্তে আস্তে হয়তো বা বিভিন্ন জায়গায় আমরা নারীদেরকে দেখতে পারবো, কারণ সংস্কারটা তো এখনো প্রক্রিয়াধীন। তো যেহেতু প্রক্রিয়াধীন, তার মানে আস্তে আস্তে হয়তো বা এই সংখ্যাটা বাড়বে। তবে হ্যাঁ, প্রথমের দিকেই প্রত্যাশাটা একটু বেশি ছিল যে আমরা হয়তো বা যেহেতু আন্দোলনে বা সরকার পতনের এই আন্দোলনে আমরা নারীদেরকে দেখেছি, তাহলে বিভিন্ন জায়গায় দেখতে পারবো। তবে প্রথমেই প্রত্যাশাটা পূরণ হয়নি, তবে একদমই আশাহত হচ্ছি না। আমরা ভাবছি যে যেহেতু প্রক্রিয়াধীন সকল কিছুই, তাহলে আমরা হয়তো বা দেখবো সামনের সারিতে। হয়তোবা আমরা কোটাকে নিয়ে আন্দোলন করেছি, কোটাকে একটা বৈষম্য হিসেবে দেখিয়েছি, কিন্তু পরবর্তীতে নারীদের নিয়ে যে বৈষম্য, সেই বৈষম্যকে আমরা দেখেছি যে না, এটি এখনো আছে। আন্দোলনের সময় নারীদেরকে একভাবে ব্যবহার করা গেলেও পরবর্তীতে গিয়ে সেই নারীদেরকে আর মূল্যায়ন করা হয় না। এক কথা বলা গেলে যাদেরকে আনাও হয়েছে বা নারীদেরকে মূল্যায়নের কথা বলে, অংশগ্রহণের কথা বলে যাদেরকে রাখা হয়েছে সাথে, পরবর্তীতে আমরা দেখেছি সেই নারীরা আসলে অবমূল্যায়নের শিকার হয়েছে, যেটা আমাদের জন্য আসলে খুব বেশি দুঃখজনক।
আমরা আশা করব যে আমাদের পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবেন বা যারাই যে সময়ে হোক না কেন সরকারের দায়িত্বে থাকবেন, তারা আসলে এই বিষয়গুলো খেয়াল করবেন। কিন্তু তোমার কাছে আরো জানতে চাই, সেটি হচ্ছে যে এই যে আন্দোলন করে শেষ পর্যন্ত এই জায়গা পর্যন্ত আজ অবধি আসা হলো, পরবর্তীতে আমাদের এই বাংলাদেশের কাছে, বাংলাদেশ সরকারের কাছে নির্বাচিত যে সরকার আসবেন বা আজ থেকেই যে সরকার আছেন, ভবিষ্যতে যারা থাকবেন, আমাদের প্রত্যাশা কি? আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই?
প্রথমত বৈষম্যহীন একটি বাংলাদেশ দেখতে চাই। নারী পুরুষের বৈষম্য থাকবে না, ধনী দরিদ্রের বৈষম্য থাকবে না, যেখানে এলিট ক্লাস, একদম নিচু শ্রেণী বা উঁচু শ্রেণী যে বৈষম্যগুলো আমরা দেখতে পাই সেটি থাকবে না, প্রথমত এটি চাই। দ্বিতীয় যেটি চাই সেটি হচ্ছে যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমাদের মত প্রকাশের স্বাধীনতা অনেক বেশি আছে, কিন্তু আসলে আমি দেখতে পাচ্ছি যে মত স্বাধীনতাকে ব্যবহার করে মব জাস্টিসের মতো ঘটনাগুলো আসলে ঘটছে। এই জায়গাটাতে আসলে আমি চাই যে সরকার নিয়ন্ত্রণে আনুক, অর্থাৎ তো প্রয়োগের মাধ্যমে, একদম একদম আইনি যথাযথ প্রয়োগের মাধ্যমে এই জিনিসটাকে আমি আনতে চাই।
আইনের যথাযথ প্রয়োগটা দরকার।
তৃতীয় যেটি, সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে আমরা দীর্ঘ ১৬ বছর ধরে একটি স্বৈরাচার শাসকের নিয়ন্ত্রণে ছিলাম বলা চলে। তো সেই জায়গা থেকে আমরা চাই যে স্বচ্ছ জবাবদিহিমূলক একটি সরকার, যার সবকিছু আসলে আপনি যখন আয়নায় নিজেকে দেখেন আপনি পরিষ্কার আসলে দেখতে পান। আমরা ঠিক সেরকম আমাদের সরকার ব্যবস্থা, আমাদের কাঠামোগত উন্নয়ন সকল কিছুকে সেই আয়নায় পরিষ্কারভাবে আসলে দেখতে চাই, কোনো রকম লুকোচুরি নেই। আমরা দেখতে পারি যে আমাদের সরকারি অফিসগুলোতে আসলে সিটিজেন চার্টার থাকে, কিন্তু বাস্তবিক অর্থে ওটির কোনো ব্যবহার আমরা দেখি না। আমরা চাই যে বাংলাদেশ এমন হবে যে বাংলাদেশের সিটিজেন চার্টার শুধু থাকবেই না, তার বাস্তবায়ন থাকবে। আমরা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কারগুলো চাই। আমরা এত জীবন দেওয়ার পরে আমরা দেখি যে ঘুষ দিয়ে চাকরি হচ্ছে, কারো সুপারিশে চাকরি হচ্ছে, কিংবা আমরা দেখি যে খুব বেশি কোনো একজন সমন্বয়ক বা কেউ একজন বলেছেন তার ভিত্তিতে একজনকে চাকরি দেওয়া হচ্ছে। আসলে আমরা এরকমটা চাই না। আমরা চাই মেধার মূল্যায়ন হোক, আমরা চাই আইনের যথাযথ প্রয়োগ, যেখানে আসলে কেউ ঘুষ নিতে পারবে না, কেউ কোনো রকম দুর্নীতিগ্রস্ত হবে না, কেউ চাইলেই আসলে টাকা পাচার করতে পারবে না দেশের বাইরে। আমরা এই জায়গাগুলোতে স্বচ্ছতা চাই, জবাবদিহিতা চাই, আইনের যথাযথ প্রয়োগ চাই, যেন কেউ চাইলে আসলে আরেকটি স্বৈরাচারমূলক সরকার গঠন করতে না পারে।
ধন্যবাদ। আমরাও চাই যে জুলাই আন্দোলনকারীদের এই প্রত্যাশা পূরণ হোক। আসলে সাধারণ মানুষের প্রত্যাশা সবসময় এরকম থাকে, সব সরকারের কাছেই প্রত্যাশা থাকে। মূলত এই চাহিদাগুলো পূরণ হোক, আমাদের সোনার বাংলা আক্ষরিক অর্থেই সোনার বাংলা হিসেবে গড়ে উঠুক। অনেক ধন্যবাদ তোমাকে।
বন্ধুরা, জুলাই আন্দোলন থেকে আমরা শিক্ষা নিয়ে আগামীর পথ চলব, আর এভাবেই আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। এই আহ্বান জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। উপস্থাপনায় ছিলাম আমি জিন্নাতুন নাহার। অনুষ্ঠানটি গ্রন্থনা করেছেন SM Khalil বাবু, সম্পাদনায় মুহাম্মদ আশরাফুজ্জামান রনি।
জুলাই অভ্যুত্থান বিষয়ক বিশেষ গ্রন্থিত অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি এখানেই শেষ হল।